হরে কৃষ্ণ। ভগবানের ভোগ রন্ধন প্রস্তুতি। তো গতকাল মোক্ষদা একদশী ব্রত পালিত হয়েছে, আজ একাদশীর পারণ। তো প্রাতকালীন সময় ভগবানের উদ্দেশ্যে বেগুন ভাজি করা হয়েছে, লাই শাক করা হয়েছে, লাউ শুক্তো এবং চিলি পনির। তো আজকের স্পেশাল রেসিপি হচ্ছে চিলি পনির। তো পনিরগুলোকে একটু লম্বা করে বড় করে সাইজ করে নেওয়া হয়েছে এবং এখানে একটা অ্যারারুটের পেস্ট করা হয়েছে। তো তারপরে কিছুটা টমেটো এখানে নেওয়া হয়েছে, তারপরে ক্যাপসিকাম নেওয়া হয়েছে। তারপরে পনিরগুলোকে সুন্দরভাবে হালকা আঁচে তেলে ভেজে নেওয়া হচ্ছে। তো পনিরগুলো যে পেস্টটা দেখতে পাচ্ছেন, এই পেস্টটা হচ্ছে অ্যারারুট এবং কিছুটা কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে এবং ময়দা দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে সুন্দরভাবে এই পনিরগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। পনিরগুলো যাতে একটু ক্রিস্পি হয়ে থাকে, মুচমুচে হয়ে যায়, সেই জন্য এইভাবে ভেজে নিলে অনেক টেস্টি হয়ে থাকে পনিরগুলো। তো তারপরে পনির ভাজা শেষ, এখন আমরা সম্বাস দিব। তো সম্বাস দেওয়ার জন্য কড়াইতে এখানে এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, তারপরে হচ্ছে একটু হিং দেওয়া হয়েছে, তারপরে বাটা মশলার পেস্ট দেওয়া হয়েছে, আদা বাটা, জিরা বাটা, তারপরে ধনিয়া বাটা, এইগুলো। তারপরে কিছুটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর কিছু আদা দেওয়া হয়েছে, পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে সামান্য, তারপরে স্বাদ মতো চিনি দেওয়া হলো। তারপরে হচ্ছে দুই তিন চামচ এখানে টক দই ইউজ করা হয়েছে। তো এইভাবে সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে মশলার গ্রেভিটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন আমরা টমেটো সসটা, আপনাদের কাছে যদি সস করা থাকে সস করে নেবেন, না হলে এইভাবে চার পাঁচটা টমেটো এখানে দেওয়া হয়েছে কুচি কুচি করে। তো দেখতে পাচ্ছেন টমেটোটা গলে আসছে। এখন আমরা সামান্য গরম জল দিয়ে সুন্দরভাবে রসার যে গ্রেভি তৈরি করে নিলাম এবং এখানে ভেজে রাখা কিছু ক্যাপসিকাম পরে দিয়ে দিচ্ছি। তারপরে এইভাবে সম্পূর্ণ রসটা বা রসাটা সুন্দরভাবে একটু জাল হবে, চার পাঁচ মিনিট আপনারা জ্বালিয়ে নেবেন। তো তিন চার মিনিট পরে রসাটার মধ্যে আমরা এখন যে ভেজে রাখা পনিরগুলো পনিরগুলো সুন্দরভাবে রসার উপরে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ পনিরগুলো দিয়ে তারপরে আপনারা আরও দুই তিন মিনিট জ্বালিয়ে নেবেন, যাতে পনিরের ভিতরে মশলার যে গ্রেভি এবং রস এবং লবণটা সুন্দরভাবে প্রবেশ করে। তারপরে নামানোর আগে আপনারা সামান্য ঘি দিবেন। ঘি দিলে যে কোনো সবজির টেস্ট, সেন্ট সব কিছুই পরিবর্তন হয়। তো আমরা পরিমাণ মতো এখানে ঘি দিয়েছি। তারপরে আমরা সুন্দরভাবে এই পনির রেসিপি, চিলি পনির রেসিপি সুন্দরভাবে নামানো হয়েছে। এখন ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হবে। তো তারপরে আমরা কিছুটা সকালবেলা যেহেতু অনেকগুলো আইটেম করা হয়েছে ভগবানের উদ্দেশ্যে, প্রথমে এখানে কিছুটা লাই শাক করা হয়েছে। তো তারপরে এখানে কড়াইতে আবার এখানে লাউ শুক্তো করা হচ্ছে। জিরা, আদা, কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে হলুদ লবণ দিয়ে লাউ শুক্তো করা হয়েছে। লাউ শুক্তো হয়ে গেছে, এখন নামানো হয়েছে। এখন চার পাঁচটা বেগুন ভাজা হয়েছে। তো হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে বেগুন ভাজা সুন্দরভাবে নামানো হয়েছে। তো এখন ভোগ সাজানো হয়েছে। ভোগের থালায় সমস্ত আইটেমগুলোকে সুন্দরভাবে সাজিয়ে লেবু, লঙ্কা, লবণ সব কিছু দিয়ে, স্যালাড দিয়ে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আপনারা ভগবানের প্রাতকালীন একাদশীর পারণে ভগবানের ভোগ দর্শন করুন। হরে কৃষ্ণ। জয় মহাপ্রসাদ কি, শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।